আগে সখী পিছে গো সখী ভালো মধ্যে বেলা। হেলিতে দুলিতে রে বেলা, বেলা যায় যত হোক দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু এগো। শানো বান্দা টেরে যাইয়া বেলা দিল দর।
আরে দাদা,
শানো বান্দা ঘাটে গো যাইয়া বেলাই নাগর দেখতে।
দাদা, এবার কিন্তু মার হবে। বসি ভালো।
সেও না না করো রে দেখায় আবার আরে আরে।
মার হবে কিন্তু।
এই যে অহন খাও না কে? হ্যাঁ, অহন খাবা না, খাবা না, মাছে বুনে দি।
দাদা,
বাইরে এটা বিয়ারিং ছুটে গেলাম।
কি হলো?
লক্ষিন্দর, মনে হয় কাম হচ্ছে রে।
হ্যাঁ, কি কাম?
হাই রে, বসি ওজন হচ্ছে রে। মনে হয় আমার বসি মধ্যে একটা বড় মাছ ধরছে রে।
মাছ ধরেছে? দাদা,
ও জানে তুই ধরিস না, তুই ধরলে যাবো গা, টানে তুলে নই।
আমি কি ধরবো? তাহলে ধরো।
হ্যাঁ।
দাদা, শব্দ হলো কি?
ও পাঁচ দিয়ে দুম বাই দিল। এই যে ধর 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 লক্ষ্মীতে ধর ধর। হ্যাঁ হাই রে বসি ওজন হচ্ছে রে। হ্যাঁ হাই রে ওজন হচ্ছে বসি। ও আর বড় মাছ হচ্ছে।
দাদা কোথায় মাছ?
হ্যাঁ
আমি তো দেখতেই পাচ্ছি না।
Hi hi, how are you? I love you.
দেখেন বসি হচ্ছে এক সাইডে আর ধরেছে।
I kill sweetheart, darling. I miss you, miss you.
দাদা, এই দাদা,
Hi.
দাদা,
মা মা টানে হচ্ছে গা।
তোমার বসি কই?
হ্যাঁ বসি বসি নাই লক্ষ্মীন্দর, বসি তো নিয়ে আসাল।
হ্যাঁ, কি হলো?
বসি মনে হয় কার কাই নই গেছে গা।
কারকাই নিয়ে গেছে? কেমনে নিল?
কি জানি মনে হয় নেঙ্গুর দিয়ে বাড়ি দিয়ে না কি জানি নিচে গা, কার কাই বসি নিচে গা।
তোমার বসি কারকাই নিয়ে গে, এটা আমার বিশ্বাস হয় না।
দেখতে আমি ভালো করে।
এই দাদা, এই তো বড়শি।
হ্যাঁ?
তুমি তো ধরেছো এক সাইডে।
ও, তাই তো নে কই গো, যে বসি কুম্পি গেছে, হ্যাঁ? এই যে ছাড়ি গরমি চাইয়া বসি কুম্বুরা ডাকুম্বুরা দোষী দিশা পাই নাই। দেখছো, ওই যে দেখ কি ভাবে চাই দিছে, দেখছো? হ্যাঁ? এই, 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 দেখো সমেরা। এই।
দাদা, তুমি, তোমার জন্যে আমার মনে হয় মান সম্মান একটুও থাকবে না।
কে, কি হয়েছে?
কাপড় ঠিক করো।
আইয়াও, হাই রে শালা, পুলা রে, ডিজিটাল পুলা হইছিলি। সে না গেছে তো, না গেছে কাপড় খবো। হ্যাঁ? এই যে কাপড় পিন্দে আইছস, রাস্তাতে আইতে যাবি, রাস্তা আইতে যাবি, রাস্তার ইডা মাটি ব্যক্তি দুফাই ফালাবি, মাইনষে কব সরকারে কাম না। ওই বেখসমেরা, আহিস আমার কাছে কাপড় পিনবা গিয়া। কাপড় পিন্দাইতে মা জীবনেও খবো না। হ্যাঁ, ওই যে একটা দেখ, এই যে এটা কি পাকিস্তানি, ওই যে একটা চায়না চাকমা, ওই যে নির্গু। আসে কিবা করে? শোল কি ডরে এই কাফে নেমনি কাফে? হ্যাঁ? আহিস আমার কাছে কাপড় পিনবা নিগা। যাই রে শালিরা। কাপড় পিন্দাইতে মা জীবন কাপড় খবো না। এই লক্ষ্মীন্দর বসি ফালাচ্ছে, নিজের খাইয়ে মানুষের বুঝা হাম।
ওই বানর, অনেক ফারফার করলা, এদিকে আসো আগে।
কোন জামু? এনে যাও, আইগে না বলা না।
আইগে না বলা না?
না।
অনেক তো কথা বললা, আগে নিচের দিকে তাকাও।
মেজাজটা কি খারাপ? ছাড়িও যদি এই কথা কয়, এটা কি? একটু বাড়ি বাড়ি একবার বইয়ে হাই সারি, খাচ্ছ রে সারি।
এই যে, নিচের দিকে তাকা।
ও না বেড়া মানুষ কইলে, তুই কইলে কি করিয়া? কিসমি তাকাও।
তোর ভালোর জন্য বলতেছি, নিচের দিকে তাকা। ও, এখন কেমন হলো? হ্যাঁ, আমি নাকি পাকিস্তানি? হ্যাঁ, ওই বানর, এদিকে আয়, আয়, এদিকে আয়। অনেক অপমান করছো, হ্যাঁ? আমরা অপমান সহ্য করেছি, এখন কি উপায় হবে? এই! কি কথা বলো? এই, কথা বল। কথা বলবি না? এদিকে আয়, এদিকে আয়। দেখছেন ভাইরা, চেহারার কি ঢক বানাইছে? আমরা নাকি লম্বা লম্বা কাপড় পরি, আর তুই যে শর্ট কাপড় পরে এখানে অনেক লোকের সামনে দাঁড়িয়েছিলি, তোর শরম করে না? এই, কথা বল। মধু বুড়া খাইছে, আমার কথা বলবি না? এই, কথা বলিস না কেন? কথা বল, কথা বলবি? এই, ভালো করে তাকা, আবার চোখ টিপ পাড়ে, কিরকমটা লাগে তাহলে? কথা বলবি না? হ্যাঁ, অনেক অপমান করেছস, অনেক অপমান করেছস। সখী, এদিকে আয়। আমার কথাও শুনছে না, ওকে একে কিছু দিয়ে ল।
এই বানর, নিচের দিকে তাকা।
এই, প্যান্টটা ঠিক কর।
তোর কি শরম নাই রে? হ্যাঁ বাবু?
আমি বাবু না, বাবুর আব্বা।
হাই হাই, শোনো, তুমি আমাকে কি বললে? আমি চাকমা।
হুম হুম মাকমা।
তুই কি?
আমি জুন্টু।
জন্টু না কন্টু?
জুন্টু।
কন্টু। এই তোর নাম কি রে?
জুন্টু।
জন্টু। তোর বাপের নাম কি?
থাকিয়া।
থাকবো কে কও দেখি।
না থাকিয়া।
কও হুনমু।
আঙ্গ বাবার নামে থাকিয়া।
আরে এত সুন্দর নাম। আহারে, তোমার মায়ের নাম কি?
একটা চর মারলাম।
এই তুই আমার স্যার মারবি কিসের জন্য?
মায়ের নামে একটা চর মারবো।
ও আল্লাহ গো, কে না ভয় পাবে বলেন তো চাচা? এই দেখ, দাদ চোখ টিভি মারছে।
দাদির চোখের সমস্যা।
চোখের সমস্যা না, তোকে পছন্দ করেছে।
আমার না হলে এই ছাড়া বেড়া মানুষ পছন্দ করবো।
আচ্ছা দাদি, পছন্দ করছো না গো?
হ্যাঁ করছে।
এখন দেখছস?
শরীর যে গুন্ড বলতে চাস তাই মুচ্ছ তুই, তাই তো গুন্ড করে কি কি
এই তুই কি জানিস আমরা কোন বংশের মেয়ে?
জানি তোমরা কোন বংশের মাইয়া।
বল দেখি।
হ্যাঁ, খাডা মাথা মুতুন না বংশের মাইয়া। খাচ্ছন্নি জানি কোনকার, তোমাকে চিনি না।
সখী, আমরা ওই পাগল ছেলেটার সাথে পারবো না।
হ্যাঁ, কেরা পাগল?
তুই।
তুই
কারে পাগল কইলি?
তুই পাগল।
তোকে গুষ্টি পাগল।
তোর গোষ্ঠী পাগল।
আমারে পাগল কো?
হ।
হ্যাঁ, একবার একবার খুঁজতে দেখো, বাড়িতে তোমার নাল বড় বড় বুলা দুইটা, উ বেলায় পাগল হয়েছি না।
বাবা আইগানি।
আসলে একটা পাগল।
এই যে লক্ষিন্দর, অগর জাত করুন এক বাইসকে।
কি হয়েছে? কিভাবে?
আরে কি কই পাগল কইছে না?
হ্যাঁ
হ।
তোমার তো পোলা মানুষ, যদি আমি পাগল হই তাহলে তুমিও পাগল, তাহলে এই যে এরা সবাই পাগল।
হুম হ্যাঁ।
চাষিরা যে খুশি হয়েছে গো, আমগরে পাগল কই। আইরে মুখ সবাই তো আমারে পাগল কইলি না?
কইছি।
পাগল হইয়া পাগল কইল
আচ্ছা,
তাতে কি?
এই দুই সেরিয়ে,
তাতে কি হয়েছে
এই পাগলার জীবন ধন্য হইতো তগর দুইটা রে পাইলে।
সখী? ধর।
কি কইলি বানর?
পাগল হইয়া পাগল বলে এই সেরিয়ে, পাগলার জীবন ধন্য হইতো তগরে পাইলে।
পাগল হইয়া পাগল বলে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইত। পাগল হই পাগল ডাকে কোন পাগলে, পাগলার জীবন ধন্য হইতো পাগলি পাইলে।
মেয়েগুলো কি বলে?
বাংলাদেশের সবাই পাগল, বাংলাদেশের সবাই পাগল আমাদের গানে।
আরে
পাগলার জীবন, মফিজের জীবন, জেরিনের জীবন, মঞ্জুরের জীবন, ভাই বন্ধু নাটক ক্লাবের জীবন, সবার জীবন ধন্য হইতো তো গরে।
জীবন ধন্য হইতো পাগলি রে পাইলে,
পাগল হইয়া পাগল কইল এই সেরি
এই সেরিয়ে
পাগলার
তো পাগলি রে পাইলে।
উচিত শিক্ষা দিছি।
আমার মারছে।
তোমারে মারছি না, তোমার ভাও দিয়ে একটু আদর করছি।
দাদা, মেয়েগুলো তোমাকে এমনি এমনি এরকম করলো কেন?
হ্যাঁ, ওরা মনে করে একটু মস্কারা করলো দুলাভাই হিসেবে।
তাই
হ্যাঁ,
সখী আমাকে দুলাভাই জিলাপি কিনা চাই, দুলাভাই জিলাপি কিনা চাই, দুলাভাই, ও দুলাভাই, দুলাভাই।
আমি তো দেখলাম যে তোমাকে মারছে।
এই পাগলিরা তিতা মিরা বুঝে না, এঘরে কেউ জিলাপি দিও না। এই শরীরা তিতা মিরা বুঝে না, এই শরী করে কেউ জিলাফা দিও না। আসার মাইয়া খাওয়াই দিমু, আসার মাইয়া খাওয়াই দিমু, তখন কিন্তু জানি না, এই সেরি করে জিলাপি দিও না। তিতা মিরা বুঝে না, এই সেরি করে জিলাপি দিও না।
বলো দাদা,
ওরা যেমন তাই করে কেন আমরা বসি বাম।
চলো।
হ্যাঁ বসি করে। এই যে বুড়া শয়তান নিজ দিয়ে বিড়ি খেয়ে যাস।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না। তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
এই শুনছেন?
কারা
এই যে এম্বুরা এম্বুরা,
কও মা কও,
এই আমার কি মায়ের মতো লাগে?
কে তুমি বেড়া মানুষ বাবা বাবা কে?
কথা সাবধানে বলবি, তোর লাগে আর পারবো না।
হ্যাঁ জানি তো, জীবনে ভাবি না বেড়া মানুষের লোকে।
আই হনে নয়।
ঠিক কইছি না, ওই যে আসতেছে। ক কি কবি?
শোনো, তুমি বিয়ে করছো?
কি কে?
আমি তোমার বিয়ে করতে চাই।
হুম, ওহান কাম নাই, উন্নার কাম নাই।
কে?
তিনটা বউ।
কি তিনটা? I want তুই।
এই শোনো, তোমরা ওই ঘাটে যাও, আমরা এই ঘাটে স্নান করবো।
কোন কা? এনেকে মোর মতো তোকে জায়গা দিম না। খাচ্ছ রে ছেড়ি।
তুই দিবি না।
এই যে, অম্বি যাও হাঙ্কল, মন মেজাজ খারাপ করিস না।
দাদা।
ও।
কার সাথে কথা বলছো?
এই ছেড়িটা কি কয় জানো? কয় যে ও ছেড়া তো মাথা ওটা কি বানছো, তোর চেহারা বলে ভালো না।
বসি ফেলো।
হ্যাঁ, বসি ফেলো।
আমি ডেকে দেখছি। এই শুনছেন?
তুমি ডাক দিলে আমার মনে কর নতুন রশিতে বান্ধে রাখা হবো।
আচ্ছা, তাই বুঝি।
হ্যাঁ, ক, ক।
তাহলে এতক্ষণ কি বললে আমাদেরকে, হ্যাঁ?
কি কবা?
কাকে?
আমারে।
তোমাকে?
হ্যাঁ।
আমার বই গেছে তোমাকে বলার জন্য।
কারে কবা?
ওনাকে বলবো।
ওইটা রে?
হ্যাঁ।
বুন্ডে বালা একটা কথা কই।
ধরবি না।
আচ্ছা, না ধরলাম, একটু শান্তি, সমস্যা নেই। ওটার মেয়ে যাইও না ভাই।
কেন?
ওটা আমি চাইও না।
কেন যাব না?
এটা ছাড়া বহুত স্বভাব খারাপ।
কেন, কি করে?
জীবনেও আইকে হুসে না।
আচ্ছা।
এটা ওই যে কি জানি করে কয়?
কি?
ওই যে ফোনে খালি ছেড়ি করে ভিডিও কলে কথা কয়।
ও আচ্ছা, তাই বুঝি।
উড়া বাল না, উড়া বগল যাইও না।
দাদা!
উনি কথা বলুক কি, আমার কি?
কি কয় জানো?
কি বলে?
কয় যে তোমার চেহারাটা মনে হয় যে ই রসগোল্লা ফটাছো, ছেঁড়া চেহারা আমাকে। আমি কইছি, এটা আমার ছোট ভাই, সমস্যা নাই। তোর কথা কইছি।
তুমি ওদিকে কেন যাও?
আর যাম না।
এই শুনছেন?
নিন মরমু।
না, ছেড়ে দাও।
কে?
আমি চলে যাব।
কারে ডাক দিছ?
ওনাকে।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো।
কেন?
এমন জীবন দিলা বিধি, বাইসা আছি ক্ষত।
ছেড়ে দাও।
বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো। এমন জীবন দিলা বিধি, বাইসা আছি ক্ষত।
ছাড়ো।
খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো। অহন আর অপমান কইরো না। এই ছেড়ি ভাতটার মুফিসতে হর।
সত্যি বলছি, আমি তোমাকে ডাকিনি।
ওরে ডাক দিছ?
হ্যাঁ, ওনাকে ডেকেছি।
ওরে?
হ্যাঁ, ওনাকে।
ডাকবি তো, তোর বাপের তো ডাকবি। এই যে, এই যে, এই যে।
কি বললি? কি বললি?
রাগের ঠেলায় কইছি।
দাদা,
পাশে সেন্দাতে একটু বাতাস হান্দাইছে।
এটা কি হলো?
ওই ছেড়ে আমার নমস্কার করলো। যা, তোমার ডাকছে, যাও যাও।
তাহলে তুমি কেন যাও?
আমি আর যাব না।
আর যাবে না তো? সত্যি বলছো? তুমি আমাকেই বলছো তো?
আপনাকে বলছি।
বলো, কি বলবে?
তাড়াতাড়ি, তাড়াতাড়ি কও।
দাদা,
কথাই তো কও।
তুমি আমাকে একটু কথা বলতে দিবে তো? বলো, কেন ডেকেছো?
আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি।
হ্যাঁ।
আপনাদেরকে দেখি না। তাই বলছিলাম কি, আপনারা
চুলটা ঠিক করে দিলাম। পামু তো না, তোকে ডিস্টার্ব করবো।
দাদা। এবার যদি আসো, তাহলে এই ছিপটা
আর যাম না তো। ঠিক আছে।
তোমার পিছনেই ভাঙবো।
ঠিক আছে।
বলো।
তাই বলছিলাম, আপনারা যদি এই ঘাট ছাড়তেন, এই ঘাটে আমরা স্নান করব।
দাদা!
এই, ওকে কি করছিস?
আরে, তোমার কি হলো আবার?
এই সেরি আমাকে আমাদের সাডুন দিল।
এই, তুমি আমার দাদাকে কি করেছো?
কিছু করি নাই, বানর ছাড়া।
দাদা, বলছি তো কিছু করেনি।
তাইলে মনে হয় মশায় চুমা দিচ্ছে।
আর কিন্তু দুষ্টুমি করবে না।
আর যাম না।
বলো, কি যেন বলছিলে?
তাই বলছিলাম, আপনারা এই ঘাট ছাড়ুন, এই ঘাটে আমরা স্নান করব।
শোনো, এই ঘাটে আমরা আগে এসেছি। যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো, এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা।
কিছুক্ষণের জন্য তোমরা অন্য ঘাটে গিয়ে চান করো।
আমি অন্য ঘাটে যাব না।
আমাদের সাথে জিদ করছো?
হ্যাঁ, করছি।
আমিও জিদ করলাম, যতক্ষণ পর্যন্ত একটি মাছ না ধরতে পারবো, এই ঘাট থেকে কখনোই যাচ্ছি না।
আচ্ছা। আমিও দেখবো আপনারা দুজন এই ঘাটে কি করে থাকেন।
তাহলে দেখা যাক। দাদা,
দেখা যাক।
ও।
ভালো বসি।
যে করেই হোক, ওদেরকে তো এই ঘাট ছাড়াবই। আয় সখী। হাই, ওই দিক ফালাইয়াও তোমার বড়শি আমার কেশেলা একবে টানো।
দাদা!
হাই গো, ওই দিক সইরা ফালাইয়াও তোমার বড়শি আমার কেশেলা একবে টানো।
এই ঘাট থেকে কিন্তু কখনোই যাচ্ছি না,
সরে যান না, এখানে আমরা স্নান করব।
কখনোই যাব না বলছি তো।
কেন?
হাইরে ওই দিক সয়রা বুড়া আও তোমার কলসি আমার কলসির লা আগবে ঢেউ।
সখী বলছি,
দাদা
হাই গো কোন শহরে গো না রে নাগর, নাগর কোন শহরে ঘর?
হাই গো পূজা নিতে থাকি না গো আমি ভালো পূজা নিতে ঘর।
তাই হাই গো কেমন তোমার মাতা না রে পিতা নাগর, কেমন তু ও মার নাম?
হ্যাঁ হাই গো পিতার নামটি চাঁদ না গো আমার খাবার না লক্ষিন্দর।
আচ্ছা
হাই গো কোন শহরে থাকো নারী কন্যা কন্যা কোথায় তো তোমার বাড়ি?
কেন? বলবো না। হাই গো ঈশা নিন করে এ না রে কি আমার ঈশানি ইতে ঘর।
হাই গো, কেমন তোমার মাতা আনারি পিতা কন্যা, কেমন তোমার নাম?
কেন? তোমাকে আমি বলতে যাব কেন? হাই গো পিতার নামটি তাই ময়ন সদা গহর নাগর আমার না আম্বে হুলা। হাই গো তো বড় হইছ না রে গো ডাকো ওরসো বিয়া।
হাইরে মায়ে বলে ছোট আনারি ছোট, আমার বাবাই দে এই নাই বিয়া গো।
আচ্ছা তাই বুঝি।
হাইরে তোমার মতো কন্যা আনা গো পেলে ভালো আমি গো করতাম বিয়া।
কি করতে তাই?
শোনো।
বলো।
আমরা যেতে পারি, একটি শর্ত আছে।
কি শর্ত?
কি শর্ত জানো?
না।
চান করার পূর্বেই তুমি আমার সাথে কিন্তু দেখা করে যাবে।
ঠিক আছে।
দেখা করে যাবে তো?
হ্যাঁ, আমি তোমার সঙ্গে দেখা করে যাব।
সত্যি বলছো?
তিন সত্যি করে বলছি।
দাদা, তাহলে চলো আমরা কিছুক্ষণের জন্য অন্য ঘাটে গিয়ে বসি ভাই। এই ঘাটে মেয়েরা চান করবে। দেখা করে যাবে কিন্তু।
ঠিক আছে, যাবো তো।
এই মফিজ, স্টেজে আসো।
হ্যালো, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ আশরাফুল আলম পারফরমেন্সে সন্তুষ্ট হয়ে 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন, 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
সঞ্চালনায় আছেন আশরাফুল আলম পল্টন ভাই, পাঁচজনকে 500 টাকা দিয়ে পুরস্কৃত করেছেন। এবারের হ্যালো, এবারের পীর সাহেব মোশাররফ হোসেন এই মফিজকে 100 টাকা দিয়েছেন এবং খাদেমকে 100 টাকা দিয়েছেন।
তো ধন্যবাদ। আসলে দেবার মতো কিছুই নেই, আছে শুধু ভালোবাসা। তো আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভালোবাসবেন। আমরা ছোট মানুষ, আমাদের কথায় অভিনয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করে দিবেন। আপনাদের ভালোবাসা দোয়া নিয়ে যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, এটাই আমরা সবসময় আশা করি। তো মনে হয় আপনি একটু বসলে মনে হয় ভালো হতো। তো আজকে আমরা সারা রাত আপনাদের নিয়েই আনন্দ করব। তো সাইফুল ইসলাম ভাই, উনি আমাকে কিছু টাকা দিয়ে দোয়া করেছেন, তো ওনাকে আসলে দেবার মতো কিছু নেই, আছে শুধু ভালোবাসা।
ভাই, একটু বসেন না, এরকম করতেছেন কেন?
আনিস ভাই ঝন্টু ভাইকে 100 টাকা দিয়ে পুরস্কৃত করেছে। তো আমরা চলে যাচ্ছি আবার দ্বিতীয় অধিবেশনে। এই যে তোমরা তো স্নান করবা, হ্যাঁ?
হ্যাঁ, আমরা স্নান করব।
এই একটা কথা কই,
বলো।
কি?
তো তোমার একটা গান শোনাই।
শোনাও।
তুমি আমার বধূ,
আচ্ছা,
আমি তোমার আব্বা।
ওই কি করছ?
ওরা চলে গিয়েছে, এবার চলো আমরা মনে মতো করে স্নান করি। তো ভাইয়া সামনে থেকে একটু প্লিজ বসে যান, পিছনে ক্যামেরা আছে। ও বেলা সাবান মাখে গাই রে, ওরে আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, গুড়া জলে নাই মা বেলা গুড়া মাইলন করে রে। গুড়া জলে নাই মা বেলা গুড়া মাইলন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে।